أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن آياته خلق السماوات والأرض واختلاف ألسنتكم وألوانكم إن في ذلك لآيات للعالمين. صدق الله العلي العظيم. মাহে রমজানের এই মুবারক সময়ে আমাদের যে বিষয়ে আলোচনা করবার জন্য নির্দেশ করা হয়েছে, বিষয়টা অত্যন্ত জরুরি। সকল কালে সকল সময়ে আমাদের জাতিসত্তার জন্য এটা জরুরি এবং বিশেষ করে ৫ আগস্ট পরবর্তী বাংলাদেশে আমরা কিভাবে নিজেদের সংজ্ঞায়িত করব, কিভাবে নিজেদের ইতিহাসটার বিনির্মাণ করব এবং কিভাবে নিজেদের সাংস্কৃতিক তথ্যগুলোকে পুনর্গঠন এবং পুনর্পঠন করব, এক্ষেত্রে এই আলোচনাটা অত্যন্ত জরুরি। দেখেন, বিগত কতিপয় বাইনারি তৈরি করে এই বাইনারির উপরে তার স্বৈরতান্ত্রিক কাঠামোকে দাঁড় করিয়েছিল। এই বাইনারির মধ্যে একটা ছিল বাঙালি জাতীয়তাবাদ, একটা ছিল মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ। যখন কাউকে বাঙালি জাতীয়তাবাদের প্রতিপক্ষ বানানো হয়েছে, তার উপর সব ধরনের অবিচারকে ন্যায্যতা দেওয়া হয়েছে, লেজিটিমেসি দেওয়া হয়েছে। যখন কাউকে যে কোনো কৌশলে মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি হিসেবে আখ্যায়িত করা গেছে, এখন তার উপর অবিচার বৈধ, তার উপর সব ধরনের নিষ্ঠুরতা বৈধ, এমনকি তাকে প্রয়োজনে হত্যা করা বৈধ। এরকম একটা বাইনারি প্রতিষ্ঠা করা হয়েছিল। এখন এই যে বাঙালি জাতীয়তাবাদী বুদ্ধিজীবীরা কি করেছেন, তারা বলেছেন যে বাঙালি জাতীয়তাবাদের তাদের নিজস্ব টার্মকে যারা ধারণ করে না, তাদের নিজস্ব ন্যারেটিভকে যারা ধারণ করে না, তাদের নিজস্ব বয়ানকে যারা ধারণ করে না, তাদেরকে তারা আদারিং করেছেন, অপরায়ণ করেছেন যে এরা হচ্ছে বাঙালির অপর।
অপর হবার কারণে এরা হচ্ছে এক ধরনের এনিমি, কমন এনিমি। বাঙালি জাতিসত্তার অগ্রগতি, উন্নতি নিশ্চিত করতে হলে এদেরকে উচ্ছেদ করতে হবে, নির্মূল করতে হবে। এই নির্মূলের আকাঙ্ক্ষা থেকে জন্ম নিয়েছিল শাহবাগ। যে শাহবাগের দাবি ছিল কোনো বিচারের দরকার নাই, কোনো বিচারের দরকার নাই, ফাঁসিতে ঝুলাই দাও। কেন কেন ঝুলাতে হবে? ফাঁসিতে এজন্য ঝুলাতে হবে যে আমরা মনে করি এরা আমাদের আদার, আমরা মনে করি এরা আমাদের কমন এনিমি। কিভাবে তারা কমন এনিমি হলো? যে তারা বাঙালি জাতীয়তাবাদের প্রতিপক্ষ এবং তথাকথিত যে মুক্তিযুদ্ধের চেতনার বয়ান আমরা তৈরি করেছি ওই বয়ানের আলোকে তারা প্রতিপক্ষ। এই যে একটা বুদ্ধিবৃত্তিক একটা স্বৈরতন্ত্র, এটা হচ্ছে বুদ্ধিবৃত্তিক স্বৈরতন্ত্র। এই বুদ্ধিভিত্তিক স্বৈরতন্ত্র ক্ষমতাসীনদের স্বৈরতন্ত্রকে বৈধতা দিয়েছে। এই বুদ্ধিভিত্তিক স্বৈরতন্ত্র বিনা বিচারে হত্যাকে বৈধতা দিয়েছে। এই বুদ্ধিভিত্তিক স্বৈরতন্ত্র গুম করে কোন সন্ধান, লাশের সন্ধানটাও পরিবার পর্যন্ত না পৌঁছানোর অনাচারকে বৈধতা দিয়েছে। এই বুদ্ধিভিত্তিক স্বৈরতন্ত্র আবার যদি প্রত্যাবর্তন করে তাহলে শেখ হাসিনা না হোক অন্তত আরেকজন শেখ হাসিনার ছায়া শেখ হাসিনা তৈরি করবে। কারণ এরা হচ্ছে ফসল, রাজনৈতিক স্বৈরতন্ত্র হচ্ছে ফসল আর বুদ্ধিভিত্তিক স্বৈরতন্ত্র হচ্ছে তার জমি। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই যে এরকম একটা আয়োজনে এরকম একটা বিষয়কে আপনারা আলোচ্য বিষয় হিসেবে স্থির করেছেন, যদিও বিষয়টা নিয়ে কথা বলবার মতো পর্যাপ্ত সময় হাতে নেই। তাহলে এই যে আমাকে আদারিং করবার মধ্য দিয়ে আমার উপর নিষ্ঠুরতাকে বৈধতা দেওয়ার যে সিস্টেম, যে তত্ত্ব, যে থিওরি, এই থিওরি জুলাইয়ের মধ্য দিয়ে বাংলাদেশ থেকে পালায় নাই। জুলাইয়ের মধ্য থেকে, জুলাইয়ের পরে বাংলাদেশ থেকে পালিয়েছেন শেখ হাসিনা, হয়তো পালিয়েছেন কিংবা হয়তো পালান নাই ওবায়দুল কাদের, তারা হয়তো পালিয়েছেন, ক্ষমতার কেন্দ্র থেকে সরে গেছেন। এই থিওরিটা তার জায়গায় থেকে গেছে। এই থিওরিটা মিছিল করলে, প্রতিবাদ করলে, বিক্ষোভ সমাবেশ করলে কিংবা শুক্রবারে বায়তুল মুকাররমের উত্তর গেটে বড় ধরনের জনসমাবেশ করলে এই থিওরিটা মারা যায় না। এই থিওরিটাকে মোকাবেলা করতে হলে, হত্যা করতে হলে, নিষ্ক্রিয় করতে হলে, তার জীবনী শক্তি শেষ করতে হলে ইতিহাসের ভেতর থেকে তার অন্তঃসার শূন্যতাকে উদ্ঘাটন করতে হবে এবং যেখান থেকে সে জন্ম নিয়েছে সেখানে তাকে হত্যা করতে হবে।
দেখেন, বাঙালি জাতীয়তাবাদ বলতে যে বয়ানটা দাঁড়িয়েছে, এই বয়ানটা হচ্ছে যে এখানকার একদল মানুষকে আদিবাসী হিসেবে, ভূমিপুত্র হিসেবে, মূল বাসিন্দা হিসেবে ধরে নেওয়া হয়েছে। এরা কারা ধরে নেওয়া হয়েছে? এরা হচ্ছে আর্যরা। আর্যরা ইসলামের আগের, ইসলাম পূর্ব, এমনকি খ্রিস্টপূর্ব সময়কাল থেকে উপমহাদেশে ছিল, উপমহাদেশে তারা ছিল, তারা এখানে এসেছিল। আধুনিক যে হিন্দুত্ববাদ, নরেন্দ্র মোদীর যে হিন্দুত্ববাদ, মোহন ভগবতের যে হিন্দুত্ববাদ, এই হিন্দুত্ববাদ দাবি করে ভারত উপমহাদেশের ভূমিপুত্র প্রকৃতপক্ষে যারা, তারা হলো আর্যরা। এই আর্যদের বংশধররা হলো উচ্চ বর্ণের হিন্দুরা। বাংলাদেশে বিগত রেজিম কি করেছে? এখানকার ভূমিপুত্র হিসেবে আর্যদেরকে দেখানোর চেষ্টা করেছে, তাদেরকে মূল ধরে নেওয়া হয়েছে। কিন্তু ঘটনা হলো আর্যরা ভারতের ভূমিপুত্র ছিল না। আর্যরা এসেছিল বাইরে থেকে, বহিরাগত ছিল। তারা এসেছিল ককেশীয় অঞ্চল থেকে, তারা এসেছিল ইউরোশীয় অঞ্চল থেকে, তারা এসেছিল মধ্য এশিয়া বিভিন্ন এলাকা থেকে। তারা উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ হয়ে ভারতীয় ভূখণ্ডগুলোতে প্রবেশ করেছিল। তারা এখানে প্রবেশ করে এখানকার সমৃদ্ধ সভ্যতা মহেঞ্জোদারো ধ্বংস করেছে, হরপ্পা ধ্বংস করেছে। ধ্বংস করবার মধ্য দিয়ে উত্তর ভারতের অঞ্চলগুলোকে দখল করেছে, সেখানে নিজেদের ভাষা চাপিয়ে দিয়েছে, সংস্কৃতি চাপিয়ে দিয়েছে, মূল্যবোধ চাপিয়ে দিয়েছে, শ্রেষ্ঠত্ব চাপিয়ে দিয়েছে, স্থানীয়দের ভাষিক মর্যাদা হরণ করেছে, রাজনৈতিক স্বাধীনতা ক্ষুণ্ণ করেছে, জীবন যাপনের সব ধরনের ন্যূনতম অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করেছে, তাদের উপর দীর্ঘমেয়াদী একটা পরাধীনতা চাপিয়ে দিয়েছে। এবং তাদের এই দখলি যজ্ঞ, দখলি অভিযান উত্তর ভারত হয়ে অগ্রসর হতে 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 যখন বাংলার দিকে আসলো, তখন এখানকার ভূমিপুত্ররা এখানকার স্বাধীনতা রক্ষা করবার জন্য বাংলার ইতিহাসের সবচেয়ে দীর্ঘমেয়াদী সংগ্রামে অবতীর্ণ হলো। এবং এই সংগ্রাম কারা করেছিল? তাহলে আমরা দুইটা পক্ষ পাচ্ছি। একটা হলো যারা আর্যরা বাইরে থেকে এসেছিল, ওই আর্যদের বংশধররা হলো ব্রাহ্মণ, ওরা হলো উচ্চ বর্ণের হিন্দুরা, ওরা ব্রাহ্মণ্যবাদ নিয়ে এসেছিল এখানে। এখানে যাতে তারা ব্রাহ্মণ্যবাদ চাপিয়ে দিতে না পারে, এখানকার লোকেরা লড়াই করেছে। তাহলে এই লড়াইকারী লোকেরা কারা?
এরা ছিল অস্ট্রিক, এরা ছিল নেগ্রিটো, এরা ছিল শক, হুন, কপাস, দ্রাবিড় জনগোষ্ঠী। এরা এই ভূমির প্রাথমিক আবাদকারী এবং এরা এখানে যে সমৃদ্ধ সভ্যতা তৈরি করেছিল, আমাদের পাঠ্যপুস্তকে সেটাকে নামমাত্র উল্লেখ করা হয়েছে এবং বিগত রেজিমের পাঠ্যপুস্তকে দেখানো হয়েছে বাঙালির বিকাশ, বাঙালির সাংস্কৃতিক উত্থান, অগ্রগতি সমস্ত কিছুর মূলে কাদেরকে দেখানো হয়েছে? আর্যদেরকে দেখানো হয়েছে। যখন বাঙালির ইতিহাসটা আর্যদের ইতিহাস হয়ে যায়, তখন বাংলাদেশ বা বাংলা অঞ্চলটা ভারতীয় আধিপত্যের বাইরে তাকার কোনো যৌক্তিকতা আর থাকে না। এই কাণ্ডটা করা হয়েছে, এই কাণ্ড ইন্ডিয়ায় করা হয়েছে, এই কাণ্ড বাংলাদেশের পাঠ্যপুস্তক পর্যন্ত করা হয়েছে, আমাদের বুদ্ধিজীবীরা অনবরত সেটা করেছেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আর্যরা বাইরে থেকে এসেছিল এবং তাদের আগে এখানে অত্যন্ত শক্তিশালী সমৃদ্ধ সভ্যতা ছিল। তাদের আগে অনেক আগ থেকে সেখানে একটা সমৃদ্ধ শক্তিশালী সভ্যতা ছিল। এবং বাঙালিরা কিভাবে বাঙালি হলো, বাঙালিরা কিভাবে বাঙালি হলো, এখানে বাংলা নামটা কিভাবে আসলো, আপনাদেরকে একটা কিতাবের নাম বলতে চাই, সেটা হচ্ছে রিয়াদুস সালাতিন। রিয়াদুস সালাতিন যিনি লিখেছেন তিনি হলেন গোলাম হুসেন সালিম জৈদপুরি, আল্লামা গোলাম হোসেন সালিম জৈদপুরি। তিনি লিখেছেন, এটা হচ্ছে বাংলার হিস্ট্রির অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা গ্রন্থ। তিনি লিখেছেন হযরত নূহ আলাইহিস সালামের একজন নাতি, এই নাতির নাম ছিল সিন্ধ। ওই সিন্ধের নামে সিন্ধ বসবাস করলেন এই ভারতীয় অঞ্চলে, আবাদ করে শুরু করলেন ভারতীয় অঞ্চল। তার নামে নামে এই অঞ্চলের নাম হয়েছিল হিন্দ, সিন্ধ থেকে হিন্দ। আর তার একজন সন্তান, তার 12 সন্তান ছিলেন, এই 12 সন্তানের মধ্যে এক সন্তানের নাম ছিল বং। এই বং এই এলাকা আবাদ করেছিলেন, ফলে তার নামে নামে এই জনপদের নাম হয়েছিল কি? বঙ্গ। এটা গোলাম হোসেন সালিম জৈদপুরীর মতামত। এই মতামতের সাথে সবাই একমত না, এটাও ঠিক আছে। আরো বিভিন্ন মতামত আছে, অনেকগুলো মতামত আছে। যেমন ধরেন একটা মতামত আমরা বলি মোল্লা ফতুল্লাহ ফয়েজি, তারিখে আকবরী, আইনে আকবরী, সেখানে তিনি কি লিখেছেন? দুই গ্রন্থের মধ্যেই তিনি লিখেছেন যে এখানে মূলত বঙ্গ জনগোষ্ঠী বসবাস করত, যাদের পরিচয় ছিল বঙ্গীয়। আর যেহেতু তারা কৃষিকাজ করত, ফসলের চাষাবাদ করত এবং এই এলাকা যেহেতু বন্যা উপদ্রুত, বৃষ্টির কারণে পানি প্রবাহিত হয়, ফলে তার কৃষিক্ষেত্রের মধ্যে উঁচু আকারের প্রচুর পরিমাণে আল তৈরি করতে হতো। ফলে বঙ্গ জনগোষ্ঠী জীবিকা নির্বাহের জন্য কৃষির প্রয়োজনে আল তৈরি করে, ওই বঙ্গ এর সাথে আল একত্রিত হয়ে তারা কি হয়েছে? বাঙ্গাল হয়েছে। এটা ব্যাখ্যা দেব। আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে, এভাবেই বঙ্গাল হলো, ঠিক আছে, তাহলে বঙ্গটা আসলো কোত্থেকে? বঙ্গটা আসলো কোত্থেকে? ফলে দুই মতামতের মধ্যে আমরা দ্বন্দ্ব দেখছি না। আমি এটা বলতে চাই না যে গোলাম হোসেন সালিম যেটা লিখেছেন এটাই শেষ কথা। আমি মনে করি এই বিষয়ে আমাদের আরো গবেষণা করবার দরকার আছে। কিন্তু কথা হচ্ছে যে বাঙালি জনগোষ্ঠী এখানে অনেক অনেক হাজার হাজার বছরের প্রাচীন কাল থেকে তারা এখানে বসবাস করে আসছে, এই ভূমি আবাদ করে আসছে এবং তারা এখানে অত্যন্ত সমৃদ্ধ শক্তিশালী একটা সভ্যতা নির্মাণ করেছিল। এই তাদের এই শক্তিশালী সমৃদ্ধ সভ্যতাকে ধ্বংস করবার জন্য বাইরে থেকে যে আর্যরা আসলো, আর্যদের প্রাথমিক যে সাহিত্য, প্রাথমিক সাহিত্য এটা হলো বৈদিক সাহিত্য। বৈদিক সাহিত্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রন্থ হচ্ছে ঋগ্বেদ। ঋগ্বেদের পরে সামবেদ আছে, যজুর্বেদ আছে, অথর্ববেদ আছে, এগুলো হচ্ছে বৈদিক সাহিত্য। তারপরে উপনিষদ সাহিত্য, আরণ্যক গ্রন্থাবলী। তাদের একটা আরণ্যক গ্রন্থাবলীর মধ্যে এই বৈদিক বেদগুলোকে ব্যাখ্যা করা হয়েছে, তার দার্শনিক ব্যাখ্যা করা হয়েছে। এই আরণ্যক গ্রন্থাবলীর একটা গ্রন্থের নাম হচ্ছে ঐতরীয় আরণ্যক। সেখানে বাংলাকে, বাংলার অধিবাসীদেরকে অভিশপ্ত হিসাবে দেখানো হয়েছে, অভিশপ্ত, লানতপ্রাপ্ত, যারা ধ্বংস হয়ে গেছে। যেমন কওমে আদের কথা বলি আমরা, তারা অভিশপ্ত ছিল। কওমে লূতের কথা বলি, অভিশপ্ত ছিল। এভাবে বাংলাকে তারা দেখিয়েছে অভিশপ্ত হিসাবে। কেন অভিশপ্ত? কারণ বাংলা তাদের মতাদর্শকে, তাদের আধিপত্যকে, তাদের কর্তৃত্বকে গ্রহণ করে নাই, কবুল করে নাই। ফলে তাদের ভেতরে যে ক্ষোভ তৈরি হয়েছে, এই ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে বাংলাকে তারা একটা শিরোনাম দিয়েছে, সেটা হলো বাংলা অভিশপ্ত। আর এখানকার মানুষকে তারা বলেছে বয়াংশী। বয়াংশী, বয়াংশী এর মানে হলো তারা হচ্ছে ইতর শ্রেণীর জীব, যারা জঙ্গলের মধ্যে বসবাস করে, চিড়িয়া তুল্য, পাখি, পশু পাখি তুল্য।
এগুলো ওই সময়ের প্রাচীন সাহিত্যের মধ্যে, বৈদিক সাহিত্যের মধ্যে আছে। তারা তাদের আধিপত্য বিস্তারের চেষ্টা করতে করতে যখন এদিকে এগিয়ে আসলো, তাদের অগ্রযাত্রা থেমে গেল সদানীরা নদীর তীরে। সদানীরা নদীর তীরে, সেটা তাদের প্রাচীন গ্রন্থের মধ্যে আছে। সদানীরা নদী কোনটা? সেটা হচ্ছে করতোয়া নদী। করতোয়া নদীর এপারে তারা তাদের আধিপত্য নিয়ে কখনো আসতে পারে নাই। চেষ্টা করেছে অন্তত 5 শতাব্দী। এর মানে হলো বাংলার মানুষ একটা স্বাধীনতার লড়াই লড়েছিল, সেই লড়াই অন্তত 5 শতাব্দী ধরে চলমান ছিল। এই লড়াইটা কাদের বিরুদ্ধে ছিল? আর্যদের বিরুদ্ধে, যাদের মুখের ভাষা হলো সংস্কৃত, যারা নিজেদেরকে উচ্চবর্ণ হিন্দু বলে পরিচয় দেয়, ব্রাহ্মণ্যবাদী। ব্রাহ্মণ্যবাদীদের বিরুদ্ধে আমরা স্বাধীনতার লড়াই করেছি কমপক্ষে 500 বছর। তারপরে রাজনৈতিকভাবে আমাদের ভূখণ্ডকে দখল করতে ব্যর্থ হলো তারা, পারলো না সামরিকভাবে। সামরিকভাবে না পেরে সাংস্কৃতিকভাবে তারা চেষ্টা শুরু করলো। সাংস্কৃতিকভাবে সেটা অনুপ্রবেশের মধ্য দিয়ে তারা চেষ্টা শুরু করলো এবং সাংস্কৃতিকভাবে তারা সফল হলো। সাংস্কৃতিকভাবে সফল হবার পরে এই আর্যরা ধীরে ধীরে এখানে নিজেদের প্রভাব প্রতিপত্তি জমা করতে করতে এক পর্যায়ে তারা শাসক শক্তি, রাষ্ট্র চালকদের ভেতরে প্রবেশ করলো এবং ক্রমান্বয়ে তারা নিজেরাই শাসকে পরিণত হয়ে গেল। দেখেন বখতিয়ার খিলজি কি করলেন? বখতিয়ার খিলজি বঙ্গ জয় করলেন কবে? সেটা 1204 খ্রিস্টাব্দের ঘটনা। পাঠ্যপুস্তকে দেখানো হয়েছিল যে বখতিয়ার খিলজি একজন বহিরাগত, বাইরে থেকে এসে এই ভূমি তিনি দখল করেছেন। এটা পাঠ্যপুস্তকে দেখানো হয়েছিল। পাঠ্যপুস্তকে কেন, এটা সব জায়গায় আমাদের ওই যে বললাম না, ওই যে যাদেরকে বুদ্ধিবৃত্তিক স্বৈরতান্ত্রিক গোষ্ঠী হিসাবে আখ্যায়িত করছি, তারা এটা বলতেন, বলেন, এখনো বলেন। আচ্ছা, বখতিয়ার খিলজি বাইরে থেকে এসে দখল করেছিলেন, জয় করেছিলেন, ঠিক আছে, মেনে নিলাম, একটু সময়ের জন্য মেনে নিলাম, ঠিক আছে। কোথা থেকে এসেছিলেন? তার জন্ম হয়েছে আফগানিস্তান, গজনি প্রদেশ, এলাকার নাম হলো, জেলার নাম হলো গরমশির। গরমশিরে তার জনপদের নাম হলো দস্তি মার্গু, সেখানে তার জন্ম হয়েছিল। ওখান থেকে তার পরিবারটা আফগানি ছিল না, তার পরিবার তুর্কি পরিবার। ভাগ্যের অন্বেষণে তারা আফগানিস্তানে এসে বসবাস করেছিলেন।
তিনি বখতিয়ার খিলজি, তিনি তার গোত্রের নাম হলো খলজি। আমরা বখতিয়ার খিলজিকে খিলজি বলি, মূলত শুদ্ধ উচ্চারণ হলো খলজি। তিনি সরকারি চাকরি লাভের জন্য গজনিতে গেলেন। গজনির শাসক তখন মোহাম্মদ ঘুরি। সেখানে তিনি সরকারি চাকরি পেলেন না, সেনাবাহিনীতে চাকরি পেলেন না। সেখান থেকে চাকরি না পেয়ে তিনি গেলেন দিল্লিতে। দিল্লিতে তখন শাসক কুতুবউদ্দিন আইবেক, তখন তিনি দিল্লি জয় করেছেন এবং সেখানে স্বাধীন সালতানাত তো সালতানাতটা কায়েম করেছেন, এটা গজনি সালতানাতের অধীনে। দিল্লিতেও চাকরি পেলেন না, গেলেন অযোধ্যায়। অযোধ্যায় একটা ছোট চাকরি তাকে যিনি দিয়েছিলেন তার নাম হলো মালিক হিজবরউদ্দিন। এই ছোট চাকরিতে তিনি সন্তুষ্ট ছিলেন না, গেলেন বদায়ুনে। বদায়ুনে সেখানে আরেকটা চাকরি তিনি পেয়েছিলেন, সীমান্তবর্তী এলাকায় একটা চাকরি পেয়েছিলেন। তো সেখানে তিনি একটা ছোট্ট সেনাবাহিনী তৈরি করেছিলেন, কারণ ওখানে নৈরাজ্য চলমান ছিল এবং ওই তার বাহিনী নিয়ে বিহারের সীমান্তবর্তী এলাকার কয়েকটা গ্রামের জায়গির তিনি লাভ করেছিলেন। অর্থাৎ তিনি বিহারের সীমান্তবর্তী এলাকার জায়গিরদার হলেন। ওটা ছিল অযোধ্যা প্রদেশে তৎকালীন। সীমান্তবর্তী এলাকায় হবার কারণে বিহারের তখনকার শাসক পাল শাসকদের সাথে তার সংঘাত চলমান থাকত। পাল শাসক তাকে আক্রমণ করত কখনো কখনো তিনি পালদের আক্রমণ করতেন। এক পর্যায়ে তিনি পালদের আক্রমণ করে পিছু হটাতে হটাতে বিহারটাই জয় করে নিলেন, বিহারটাই জয় করে নিলেন। বিহার জয় করে সেখানে শান্তি প্রতিষ্ঠা করলেন। বাংলায় তখন বসবাস করতো কারা? বৌদ্ধরা বসবাস করত। বেশিরভাগ জনগোষ্ঠী, বেশিরভাগ নাগরিক ছিল বৌদ্ধ, অল্প সংখ্যক নাগরিক ছিল ব্রাহ্মণ। এই অল্প সংখ্যক নাগরিক সব ধরনের আধিপত্য এবং সুযোগ সুবিধা ভোগ করত। রাষ্ট্র ক্ষমতা তাদের হাতে ছিল। বৌদ্ধরা ছিলেন নিপীড়িত, শতাব্দীর পর শতাব্দী ধরে বৌদ্ধরা ছিলেন নিপীড়িত। এই বৌদ্ধদের একদল প্রতিনিধি ব্রাহ্মণ্যবাদী দুঃশাসন থেকে মুক্তি লাভের জন্য বাংলা থেকে সফর করে বিহারে গেলেন। বিহারের মির্জাপুরে বখতিয়ার খিলজির সেনাঘাঁটি ছিল। সেখানে তারা গিয়ে বখতিয়ার খিলজির সাথে সাক্ষাৎ করলেন, অনুরোধ করলেন, দয়া করে আপনি বাংলায় আসেন, আমরা এখানে ব্রাহ্মণ্যবাদী নিপীড়নের সম্মুখীন, আমাদেরকে আপনি উদ্ধার করেন, মুক্তি দান করেন।
এটা আমার কোনো বানানো গল্প নয়, এটা লিখেছেন তিব্বতের একজন খ্রিস্টিয়ান, তার নাম হলো কুলাচার্য জ্ঞানানুশ্রী। তিনি লিখেছেন, যে গ্রন্থে লিখেছেন এই গ্রন্থের নাম হলো ভদ্র কল্পদ্রুম। সেখানে তিনি লিখেছেন, এবং তাদের অনুরোধে সাড়া দিয়ে বখতিয়ার খিলজি বিহার থেকে ঝাড়খণ্ডের জঙ্গলের ভেতর দিয়ে বাংলায় এসে প্রবেশ করলেন। এবার বলেন, বখতিয়ার খিলজির আগমন কোন বহিরাগত দস্যুর আক্রমণ ছিল না পরিত্রাণদাতার আক্রমণ ছিল? পরিত্রাণদাতার আগমন ছিল। পরিত্রাণ দেবার জন্য এখানকার ভূমিপুত্রদের অনুরোধে তিনি এখানে এসেছিলেন। এবং তিনি যে বহিরাগত কোনো দস্যু ছিলেন না, তিনি যে এখানে জনগণের উপর কোনো জবরদস্তি চাপিয়ে দেন নাই, এর প্রমাণ হলো বখতিয়ার খিলজি 17-18 জন নিয়ে তার সেনাবাহিনী ছিল পেছনে, জঙ্গলের কারণে ধীর গতিতে সেনাবাহিনী আসছিল, কিন্তু বখতিয়ার খিলজির গতি ছিল অত্যন্ত দ্রুত। এত দ্রুত গতিতে এগোচ্ছিলেন যে মাত্র 17 জন সৈন্য তার সাথে সঙ্গতি রক্ষা করতে পেরেছিল। ফলে তিনি যখন এখানকার লক্ষণবতীতে হাজির হলেন, রাজধানী লক্ষণবতীতে, তখন তার সাথে মাত্র 17। এই 17 জন নিয়ে তিনি যখন প্রবেশ করলেন, প্রবেশ করে শহরটা জয় করে নিলেন। জয় করে নেবার পরে এই শহরের মানুষের কি দায়িত্ব ছিল না? বহিরাগত একটা বাহিনী শহর দখল করে ফেলেছে, দায়িত্ব কি ছিল? প্রতিরোধ করা। একটা মানুষও প্রতিরোধের কোনো চেষ্টা করে নাই। বাংলা যখন জয় হয়ে গেল, এক ফোঁটা রক্ত ঝরল না। তিনি বাংলার শাসক হলেন, বাংলার কোনো একটা প্রান্ত থেকে একজন মানুষ বলল না আমাদের রাষ্ট্র হাতছাড়া হয়ে গেছে, রাষ্ট্র উদ্ধার করতে হবে। এটা কখন ঘটে বলেন? যখন জনগণ একে অভিশাপ হিসেবে নেয় না আশীর্বাদ হিসেবে নেয়? বলেন, কোন হিসেবে নিয়েছিল? আশীর্বাদ হিসেবে নিয়েছিল। এবার আসেন, কাদেরকে উচ্ছেদ করা হয়েছিল? কাদেরকে উচ্ছেদ করা হয়েছিল? সেন রাজাদের উচ্ছেদ করা হয়েছিল। সেন রাজত্ব, সর্বশেষ সেন রাজা তিনি পালিয়ে গেলেন। পালিয়ে গেলেন, সময়টা ছিল দুপুরবেলা। গণভবন থেকে পালিয়ে গেলেন, সময়টা তখন দুপুরবেলা। খাবার দাবারের জন্য প্রস্তুতি চলছে, খাবার দাবারের জন্য প্রস্তুতি চলছে, বোয়াল মাছ মাংস, তখন তো আর ফ্রিজ ছিল না, এগুলো যার যার জায়গায় ছিল। খেতে বসবেন, ওই সময় শোনা গেল আওয়াজ, রাজপ্রাসাদের পাশে পাশে দেখা গেল আওয়াজ, সর্বোচ্চ আওয়াজ, তাকবীর ধ্বনি। এবং তিনি আগ থেকেই ভয় পাচ্ছিলেন, তিনি স্বপ্ন দেখছিলেন যে এরকম একজন আসবে এবং তার হাতে তার পতন হবে।
লক্ষণ সেন পালিয়ে গেলেন, কোনো প্রতিরোধ নাই, কোনো মোকাবেলা নাই, পালিয়ে গেলেন। এবং পেছনের রাস্তা দিয়ে একটা নৌকা ছিল, তখন তো হেলিকপ্টার ছিল না, নৌকা ছিল, নৌকা দিয়ে তিনি পালিয়ে কোথায় গেলেন আর মানুষ জানতো না, কেউ জানে নাই তিনি কোথায় গিয়েছিলেন, কেউ জানে না কোথায় গিয়েছিলেন। তো বলছিলাম যেটা, কাদেরকে তিনি উচ্ছেদ করলেন? এই যে লক্ষণ সেন, এই যে সেন রাজারা, তারা কারা? তারা এই ভূমির ভূমিপুত্র না, তারা এসেছিল কর্ণাটকা থেকে, কর্ণাটকা থেকে এসেছিল। এবার বলেন, কর্ণাটকা থেকে বাংলায় আসলে বাংলার আভ্যন্তরীণ মানুষ না বহিরাগত মানুষ? বহিরাগত। তাদেরকে কিন্তু বহিরাগত বলা হয় নাই। কিন্তু বখতিয়ার খিলজি বিহার থেকে, বাংলা থেকে কর্ণাটকা দূরে না বিহার দূরে? কর্ণাটকা দূরে। বাংলার একেবারে সংলগ্ন হলো বিহার। বিহার থেকে বাংলায় এসেছেন, তিনি বহিরাগত। আর কর্ণাটকা থেকে ওরা বাংলায় এসে দখল করেছে, শাসন করেছে, এরা ভূমিপুত্র। এই যে ভণ্ডামি করা হয়েছে, কারা করেছে? অশিক্ষিত লোকেরা করেছে। বিশ্ববিদ্যালয়গুলোর ইতিহাস ডিপার্টমেন্টের বড় বড় চেয়ারে বসে থাকা তথাকথিত পণ্ডিতরা এগুলো করেছেন, বুদ্ধিজীবীরা এগুলো করেছেন, যারা কলাম লিখেন তারা এগুলো করেছেন, যারা টকশোতে বলেন তারা এগুলো করেছেন, এবং এর মধ্য দিয়ে তারা একটা বুদ্ধিভিত্তিক স্বৈরতন্ত্রের জমি তৈরি করেছেন। আমি বলতে চাচ্ছি, এই স্বৈরতন্ত্রের জমিটাকে যদি ধ্বংস না করা যায়, তাহলে জমি থাকলে ফসল আসবেই। জমি থাকলে কি হবে? ফসল উৎপন্ন হবে, ফসল উৎপন্ন হওয়া অবধারিত। এখন বখতিয়ার খিলজি যখন আসলেন, অনেকগুলো ইস্যুস আসে। একটা হলো, আসার পরে বাঙালির বিকাশ হলো না, যখন কোনো বাইরে বহিরাগত শক্তি যখন কোনো অঞ্চল দখল করে, দখল করবার পরে ওই এলাকার সংস্কৃতির বিকাশ হয় না ক্ষয় হয়? ক্ষয় হয়। ওই এলাকার জনগোষ্ঠীর ভাষা, সংস্কৃতি, পরিচয় ইত্যাদির ক্ষয় হয়। কিন্তু বখতিয়ার খিলজি এখানে আসবার পরে প্রকৃত পক্ষে বাংলা ভাষার, বাংলা সাহিত্যের, বাংলা সংস্কৃতির সমস্ত কিছুর বিকাশটা শুরু হলো। এবং সেটা কিভাবে হয়েছে এটা নিয়ে আমি দুইটা বই আলোচনা করেছি। একটা হলো বাংলা সাহিত্যে অন্ধকার যুগ, মিথ বনাম বাস্তবতা, বইটা আপনারা পড়তে পারেন। আরেকটা হলো বাংলাদেশ ও ইসলাম আত্মপরিচয়ের ডিসকোর্স, সেখানেও আলোচনা করেছি। আমি আলোচনাকে আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।